গরমের দিনে এক বাটি লাউয়ের তরকারি শরীরকে যেমন ঠান্ডা রাখে, তেমনি দেয় অসাধারণ পুষ্টি। আজ জানব লাউ খাওয়ার উপকারিতা আর খাওয়ার সময় কি কি বিষয়ে সতর্ক থাকা উচিত। লাউয়ে আছে প্রচুর পানি, ফাইবার, ভিটামিন সি ও বি আর পটাশিয়াম ও ম্যাগনেশিয়ামের মতো দরকারি খনিজ উপাদান। এটি শরীরের তাপমাত্রা নিয়ন্ত্রণে রাখে, হজমে সাহায্য করে এবং শরীর থেকে টক্সিন বের করে দেয়। সবচেয়ে বড় কথা, লাউ লো ক্যালোরি খাবার, তাই ওজন কমাতে দারুণ কার্যকর। হজম ও ত্বকের উপকারিতা। যাদের গ্যাস, অম্বল বা কোষ্ঠকাঠিন্যের সমস্যা আছে, তাদের জন্য লাউ খুবই উপকারী। লাউয়ের ফাইবার হজম ভালো রাখে, লিভার পরিষ্কার করে আর শরীরে ঠান্ডা ভাব এনে দেয়। নিয়মিত লাউ খেলে ত্বক উজ্জ্বল হয়, ব্রণ কমে যায় আর শরীর থাকে সতেজ। হার্ট ও কিডনির যত্ন। লাউ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে, ফলে হার্ট ভালো থাকে। এছাড়া এটি কিডনির বাড়তি চাপ কমায়, কারণ এতে থাকা পানি ও মিনারেল শরীর থেকে অতিরিক্ত সোডিয়াম বের করতে সাহায্য করে। ডায়াবেটিস রোগীরাও পরিমাণ মতো লাউ খেতে পারেন। এটি রক্তের শর্করার মাত্রা স্থির রাখে। কারা খাবেন না ও সতর্কতা। যাদের শরীরে অতিরিক্ত ঠান্ডা ভাব বা দুর্বলতা আছে, তারা বেশি লাউ খেলে সমস্যা হতে পারে। সবসময় তাজা ও গন্ধহীন লাউ কিনুন। পচা বা তেতো লাউ কক্ষনো খাবেন না। তেতো লাউয়ে বিষক্রিয়ার ঝুঁকি থাকে, যা বমি বা পেট ব্যথার কারণ হতে পারে। তাই প্রতিদিনের খাবারে পরিমাণ মতো লাউ রাখুন। শরীর থাকবে ঠান্ডা, হজম ভালো ও মন থাকবে সতেজ। আর এমন আরও স্বাস্থ্য টিপস পেতে সঙ্গে থাকুন স্বাস্থ্যসাথী বাংলার সাথে।